আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি যে যার জায়গা থেকে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আবারও নতুন দিনে একটা নতুন ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করি ভালো লাগবে আপনাদের। আজ আমাদের এখানে শুক্রবার, তো শুক্রবার আজকে সারাদিন কি করলাম না করলাম তাই নিয়ে আজকের ভিডিওটা সাজিয়েছি। আজকে ঘুম থেকে উঠে জানতে পারলাম জেসলিনের জন্মদিন। তো জন্মদিনে কিছু স্পেশাল রান্না অবশ্যই তো করতে হবে, এই কারণে আমি সব কিছু বের করে নিয়েছি। মাছ মাংস যা রান্না করব, মাছও বের করেছিলাম কিন্তু সময় হয়নি। তো দেখেন আমার রান্নাঘর কিন্তু পুরোটাই অগোছানো, কেননা আমি হঠাৎ করে মানে সব কিছু রান্না করছি, আমার জানা ছিল না, তা না হলে আগেই গুছিয়ে রাখতাম। যদিও শনি রবিবার আমাদের ছুটির দিন, তবে শুক্রবারটা আমার কাছে ছোটোবেলার থেকে যেহেতু স্পেশাল মনে হয়, এখনও কিন্তু তার ব্যতিক্রম না। শুক্রবার ছুটি থাকুক বা না থাকুক, একটা উৎসব মুখর দিন যায় আমার কাছে। আমাদের ঘরে স্পেশাল খাবার কয়েকদিন পর পর এই আয়োজন হয়ে থাকে, স্পেশাল বলতে কিছু নেই, এরপরেও মানে উপলক্ষ অনুযায়ী যে রান্না বান্না সেটাই আসলে করে নিচ্ছি। আর আমার ভালোবাসার মানুষের তালিকায় রয়েছে জেসলিন। আজকে জেসলিনের জন্মদিন, অনেক অনেক দোয়া আর ভালোবাসা আর শুভকামনা ওর জন্য। আল্লাহ তাআলা যেন ওকে নেক হায়াত দান করুক। আপনারা সবাই দোয়া করবেন ও যেন সুস্থ সুন্দরভাবে ওর জীবনটাকে চালাতে পারে। একটু আগেও বলেছি আমি আসলে জানতাম না ওর আজকে জন্মদিন, তা না হলে আগেই গুছিয়ে রাখতাম। আমি কিন্তু তাড়াহুড়া করে রান্নাবান্না করছি। স্পেশাল মানুষের জন্য স্পেশাল রান্না না হলে কি চলে? যত কষ্টই হোক না কেন ভালোবাসার মানুষগুলো এরকমই, যত কষ্টই হোক ভালোবাসার মানুষদের মন ভালো আর আনন্দ রাখার জন্য কিন্তু একটু কষ্ট করাই যায়। তবে এই কষ্ট গায়ে লাগার মতো না, এই কষ্টে কিন্তু খুবই খুবই আনন্দ, এটা বলতে পারি আমি। আমাদের ভালোবাসার মানুষগুলো এরকমই, যতটুকুই করি তৃপ্তি মেটে না, মনে হয় কম হয়ে গেছে। যাই হোক, শর্ট নোটিশে অল্প সময়ে খুব তাড়াতাড়ি আমি রান্নাবান্না শেষ করলাম যথাসময়ে। আমার কাছে মনে হয় ইচ্ছা শক্তি থাকলে যে কোনো কাজই আমরা সুন্দরভাবে ও সহজভাবে করতে পারি। সচরাচর আমি যখন রোস্ট রান্না করি, মাংস ধুয়ে একদম মশলা মাখিয়ে অনেকক্ষণ ফ্রিজে রেখে দিই, এরপরে আমি ধীরে সুস্থে রান্না করি। তবে আজকে সেই সুযোগটা হয়নি। তবে আজকে ফ্রিজ থেকে মুরগি বের করে চটজলদি একটু লবণ আর একটু মরিচের গুঁড়া আর লেবু মাখিয়ে সাথে সাথেই ভেজে নিচ্ছিলাম। আর সেই সাথে ডিমগুলো দেখেন আমি ভালো মতো খোসা ছাড়াতে পারিনি, তো মাঝে মাঝে এরকম হয়। আর সচরাচর আমি যখন রোস্ট রান্না করি কাজু বাদাম, কাঠবাদাম এগুলোর পেস্ট দিই। তো আজকে আর সেই সময়টা যেহেতু নাই, এই কারণে আমার ঘরে যে পিনাট বাটার ছিল সেটা দিয়ে দিলাম। তো আমার রোস্টটা কিন্তু জেসলিন খুব পছন্দ করে। আমি রোস্টটা খুব যত্ন সহকারে রান্না করি, যদিও দেখতে হয়তো বা ভালো মনে হয় না, তবে মানে সবাই খুব পছন্দ করে আমার রোস্ট রান্না। আর মজা হবে না কেন, রোস্টের মধ্যে যত রকমের মশলা আছে সব মশলা দিই।
তো এত মশলার ভিড়ে তো একটু মজা হবে, এছাড়া আর কিছু না। আর এই হচ্ছে গাছের অর্ধেক বেগুন যা ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেই অর্ধেক বেগুনটাই ভেজে নিচ্ছি। ইউটিউবে একটা আপু আছে যাকে নাকি আপনারা কম বেশি সবাই চিনেন, জ্যোৎস্না কাজল। তো আপুর ভিডিওতে আজকে দেখলাম বেগুন ভাজতে। আর এই জ্যোৎস্না আপু একটা আলু ভাজাও করে, তো আলু ভাজাটাও দেখতে খুবই মজাদার। তো আলু ভাজাটা আমি করতে চেয়েছিলাম, পুড়ে গেছে। আর বেগুন ভাজাটা করেছি, আজকে আপু বেগুন ভাজাও করেছে। তো যাই হোক, অনেক সময় আমাদের অনেক খাবার অনেকের সাথে মিলে যায়, এছাড়া অনেক আপুদের সাথেও কিন্তু আচার আচরণ অভ্যাস এগুলোও কিন্তু মিলে যায়। আর এদিকে দুইটার মধ্যেই আমার সমস্ত রান্নাবান্না শেষ, একে একে করে আমি টেবিলে রেখে দিচ্ছি। পোলাও রান্না করেছি, সে সাথে এখানে গরুর মাংস, তো ভাতও রান্না করেছি। ওদের বাবা আবার পোলাও বা বিরিয়ানি পছন্দ করেন, আমি বিরিয়ানি রান্না করতে চেয়েছিলাম, এরপরে ভাবলাম যে অনেক দেরি হয়ে যাবে, এই কারণে আর বিরিয়ানি রান্না করা হয়নি। আর এদিকে বাচ্চাদের নিয়ে কিছুটা ডেকোরেশন করে নিলাম, নামে মাত্র ডেকোরেশন ডেকোরেশন করেছিলাম, কিন্তু আমার ছেলে এসে সব টানাটানি করে খুলে ফেলছে। আর এই কেকটা ওদের বাবা নিয়ে আসছিল, যদিও আমি যেতে পারিনি, ওদের বাবা যেটা ওর পছন্দ। তো কেক তো এক একজনের এক এক রকম পছন্দ, তো ওর পছন্দ অনুযায়ী কেকটা নিয়ে আসছে। কেক কাটার জন্য সবাই অপেক্ষা করছিল, জেসলিন আসলো, ওর নাকি শরম লাগছে কেক কাটতে। তো এরপরেও আমি জোর করে ওকে বললাম যে কেক কাটো সবাইকে নিয়ে, তুমি তো আর আনন্দ করবে না, তোমার উপলক্ষে বাচ্চারা আনন্দ করছে। তো ও কেক কেটে ওদের সবাইকে খাইয়ে দিচ্ছে। আর আমার ছোট মেয়ে ওকে আগে খাওয়াই নাই দেখে সে রাগ করে চলে গেছে। এখন রাত সাড়ে এগারোটার মতো বাজে, বাচ্চারা সব ঘুমিয়ে গেছে। আমার কিচেন রুমে কিছুটা কাজ ছিল, সে কাজগুলো করে আমি একটু বাইরে বের হলাম ময়লা ফেলতে।
এখন তো সাড়ে এগারোটার মতো বাজে। আর জেসলিন হচ্ছে ওর ছোটো বোনের জন্য রান্না করছে ফ্রাইড রাইস। এখানে হচ্ছে বাঁধাকপি আছে, গাজর আর চিকেন, তো সব কিছু মিলিয়ে এগুলো মশলা যা দেওয়া সব দিয়ে ও ফ্রাইড রাইস করে নিচ্ছে, সাথে ডিমও দিবে। তো যদিও রোস্ট পোলাও এগুলো আছে, তো সকালবেলা ও আবার এটা পছন্দ করে, এই জন্য সকালে খাবারের জন্য এটা করে দিচ্ছে আর ছোটো বোনের জন্য। আমি একটু ভিডিও করলাম। আসলে ওরা খুব মজার মজার রান্না করে, আমি ওরকমভাবে ভিডিও করতে পারি না, কেননা এই টাইমে ওরা রান্না বান্না করে, মানে আমার সময় হয় না। মাঝে মাঝে ওরা দশটা এগারোটা বা আটটা বা বিকেল দিকে রান্না করে মাঝে মাঝে। আর এখানে জেসলিনের জন্য জেসলিনের ছোটো বোন এগুলো নিয়ে আসছে, আর এগুলো এক এক করে বের করছে, আমিও ভিডিও করলাম একটু। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।